সে বলেছে, সে একটা কথা বলেছে, মানুষ যদি তুমি বুড়ো হও তারপরে তোমার মনটাকে বলতে হবে আমি একজন ইয়ং ম্যান, তবেই যদি ইসলামী আন্দোলন করতে পারো। সুবহানাল্লাহ বললেন না। একে একা যায় ভয় পায় না। জামাতি ইসলামী যারা করে, ইসলামী আন্দোলন যারা করে, তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, পায় না, পায় না। হযরত ওমর রাস্তা দিয়ে যাচ্ছে, গভীর রাত, এশার নামাজ পড়ে আমাদের নেতা রাজা ঘুমায়, আর হযরত ওমর কি করে, গ্রামের দিকে রওনা করলো। সুবহানাল্লাহ তো জোরে কয়। আর আমাদের যদি জব টপ এমপি হয়, সেই এমপি সাহেব রাস্তা দিয়ে গেলে 50-60 জন তার চামচে থাকে, পুলিশ থাকে, ও শুয়ে থাকে, দরজার সামনে পুলিশ থাকে, তারপরে 50 হাত ফাঁকে দুই পুলিশ, আরো 50 হাত ফাঁকে আরো দুইজন পুলিশ, আর দরজার সাথে একটা পুলিশ থাকে। রাত্রের বেলা যদি ইন্দুর নড়াচড়া করে, করে বাবার আইলো রে মনে হয় যে মানুষের যে ক্ষতি করছে, ইন্দুর দেখে ভয় পায়। খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইয়ের, আমার এশার নামাজ পড়িয়া মাঠের মধ্যে বাদান রওনা করলেন, গ্রামের দিকে বাদান রওনা করলেন। হযরত ওমর লক্ষ্য করে দেখে একটা যুবতী মহিলা মাঠের মধ্যে দিয়ে বাদান টাচ টাচ করে বাদান হেঁটে যাচ্ছে। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ জ্যোৎস্না রাত আমার রাষ্ট্র শাসনে মাঠের মধ্যে দিয়ে একা একা মহিলা হেঁটে যাচ্ছে, নাকি আমার রাষ্ট্র শাসনের মধ্যে ত্রুটি হয়ে গেছে, ভুল হয়ে গেছে। ওমর নিজেই মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমি কেমন শাসক, মন শাসন আমি ঠিক মতো করতে পারতেছি না, নিজের কাছে নিজেই বাদান ঘৃণিত মনে হচ্ছে। এমন সময় মিয়াটা হযরত ওমরকে দেখছে, এটা মদিনার প্রেসিডেন্ট। হযরত ওমর মিয়াটা তো বাদান চেনে না, শুধু ওমরের নাম শুনছে। মিয়াটা রাতের বেলা চিন্তা করছে, একটা যুবক ছেলে আসতেছে, মনে হয় আমার ইজ্জত নষ্ট হয়ে যাবে। আল্লাহ হযরত ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাঁটতে পারি, কোনোদিন ইজ্জতের উপর আক্রমণ হয় না। মাওলা, আমার গায়ে গহনা আছে নিয়ে যাক, দুঃখ নাই, গলার হার আছে নিয়ে যাক, দুঃখ নাই, আমার কানে দুল আছে নিয়ে যাক, তাতে দুঃখ নাই। যদি আমার ইজ্জত নষ্ট হয়, জীবনেও আমি কোনোদিন ইজ্জত ফিরে পাবো না। টাকা যদি হারিয়ে যায়, টাকা পাওয়ার সম্ভাবনা আছে, দলিল হারিয়ে গেলে দলিল পাওয়ার বাদান সম্ভাবনা আছে, সার্টিফিকেট হারিয়ে গেলে সেটা পাওয়া যায়। কোনো যুবক যুবতী আপনার চরিত্র নামে সার্টিফিকেট যদি একটা বারের জন্য যদি হারিয়ে ফেলে, জীবন বারা কান্দা খাইতেও জীবনেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না, জরকন পাবে। আমাদের দেশের ছেলে মেয়েদের চরিত্র চলে গেছে বাদন মোবাইলের ভিতরে।
এই যে মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে, ছোট বড় সবার হাতে একটি করে আছে। মোবাইল ফোন আইসা দেশের ইজ্জত মাইরেছে। যার হাতে থাকে টাচ ফোন বাজান ভালো থাকে না, তার মন যার নাই অর্থ, সেই প্রেমী হয়ে যায় বাজান ব্যর্থ। প্রেম করে খাইছে শাখা, হয়ে গেছে বাজান যুবক বাঁকা, মনটা হয়েছে ফাঁকা, পরের দিন রাগ করে চলে যায় ঢাকা। চিল্লা কন ঠিক কিনে? বাহ, যুবকেরা কি খুশি। আসবে আসবে। এই মোবাইলে বাবা ছেলের হাতে যে টাচ মোবাইল দিছেন, অপ্রাপ্ত ছেলের হাতে, ও সে কামগুনি করতেছে, কাজটাকে ভালো করতেছে। আপনি বিবেকমান বাবা হয়া কোন বিবেকে কোন জ্ঞানে যার বয়স 8 বছর 12 বছর 10 বছর তার হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়ে মসজিদে যা কিভাবে বাবা ব্যবহারতেছে, রব্বানা জালামনা, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দেবো না, তুই আমার কাছে আয়। ছেলের হাতে টাচ মোবাইল তুলিতে কি ব্যবহারে ব্যবাইতেছে, তোর ব্যবহারের 5 পয়সার দাম নাই। কথা কয় না, কথা কয় না, একবার স্ত্রী করে ধুয়ে যাবো আজকে। কথা কি আমি অবাস্তব বলতেছি? সব গল্প হয়, আজকে ওয়াজ হচ্ছে, তাফসির হচ্ছে, আজকে ওয়াজ হচ্ছে, কাল তাফসির হবে স্টলে টলে। বাম হাত দিয়ে চা খাবে, ডান হাত দিয়ে সিগারেটটা টান দিয়ে বলবে যে আরে কত হুজুর দেখলাম রে। কথা কন। আমাদের দেশের কিছু মানুষ আসরে নামাজ পড়ে, ওই যে যা বসে টলে কথা বলে বাদান বলে, জায়গা করে গরম দেখে অন্য মানুষের করে বাদান সরম, যদি পারে যদি পায় গল্প কেউ করে না বাদান অল্প, এরপরে খায় পান, মনের মধ্যে আছে বাদান গুনগুন গান, তারপরে এক খাপলা খায় হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা। না তুমি চাষটালে যায় যে চা খাও, এর মানে তুমি এক কাপ চা খাইবে, খাইতে যায় 1.5 ঘন্টা বসে থাকো, এর মানে তুমি শাবনূর আর শাকিব খানের ছবি দেখো। কথা কন, কথা কন। তাছাড়া তুই বুড়া মানুষ, অতক্ষণ বসে থাকার মানে কি? কথা কি অবাস্তব বলতেছি নাকি? সব খাবের খাবে মিলে এলে। আমার মোবাইল আমি চিপে দিয়ে রাখছি, তুই চিপে দিয়ে রাখ, নাহলে তখন গুলি করে ফেলা দেবো।
একজন মেয়ে সব রিং দিছে, কয় আমি আসতেছি। আমি বুঝি না, ওর মোবাইল চেক করলে কম করে হলে 15টা মহিলার নাম্বার পাওয়া যাবে। আচ্ছা ভালো করে শোনেন, এটা হলো চালা উত্তরপাড়া, তাই না? এই চালা উত্তরপাড়া এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতীর হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন 50টা যুবক যুবতী যদি থাকে, তার 45টা রাত 12টার পরে লাইনে আছে। ও রাত 12টার পরে কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। ওখানে বুঝি না। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওই ইমানের বিশ্বাসীরা, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আজকে নিজে বাঁচলাম না, আহিল পরিবারকে বাজান বাঁচাইতে পারলাম না। কথা বুঝতেছেন না? ওই দিকে বাজান যেতে চাই না। হযরত ওমর যখন আগা এই মেয়েটার দিকে বাজান আগা যাচ্ছে, মেয়েটা ওমরকে একটা আপনার দুশ্চরিত্র মানুষ মনে করিয়া জোরে জোরে হেঁটে যাচ্ছে আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আর জীবনে একা একা আমি রাস্তা দিয়ে যাব না। আল্লাহ এই যুবকের হাত থেকে যদি আমার হেফাজত করো তওবা করব, আর জিন্দিগি জীবনে একা একা যাব না, কারণ ওমরের রাষ্ট্রেও আমরা স্বাধীনভাবে হাঁটতে পারবো না। কথা বুঝতেছেন না? মেয়েটা যখন জোরে জোরে হেঁটে যাচ্ছে, হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বুঝতে পেরেছে মেয়েটা ভয় পাচ্ছে। হযরত ওমর পিছন থেকে ডেকে ডেকে বলতেছে, ও গো মা, ভয় পাও না, তুমি একটু দাঁড়াও, আমার জন্য তোমার কোনো ক্ষতি হবে না, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। যখন মা বলে যখন ডাক দিছে, মেয়েটা উঠনি গাড়ি যেমন ব্রেক করে, আবার হাত ব্রেক করলে বাজান আপনার ধুমা ওরে, কথা বুঝতেছেন না? মেয়েটা ঠিক হাত ব্রেক করছে, যেই যুবকটা আমার মা বলে ডাক দিছে, অন্তত আমার সোনা দানা গহনা সব ছিনতাই করে নিয়ে যাবে, অন্তত আমার ইজ্জতের ক্ষতি হবে না, এ বিশ্বাস নিয়ে মেয়েটা দাঁড়াইছে। চিল্লে এখন মারহাবা। যখন মেয়েটা দাঁড়াইছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মেয়েটার কাছে যাই এক চোখে যখন চোখ সামনাসামনি যখন হয়ে গেছে, আপনার হযরত ওমর সালাম দিছে, আসসালামু আলাইকুম, ও গো মা, গভীর রজনীতে আপনি কই যান? মেয়েটা যখন আবার যখন মা বলে ডাক দিছে, সালাম দিছে, মেয়েটা স্বস্তির নিঃশ্বাস ছাড়িয়ে দিছে। কথা বুঝতেছেন না? যেই মানুষটা সালাম দিবে বিশ্বাস হবে ওই লোকটার দ্বারা বাদান ক্ষতি হবে না। আর আমাদের দেশের ছেলেরা সালাম দেয় বিয়ে, আসসালামু আলাইকুম, খবর কি বিয়ান, এই আপনি তো না থাকলে মোবাইলের নাম্বার নিবার চাই, তার মানে মোবাইলের নাম্বার দিয়ে তুমি কি করবে? হ্যাঁ, ঠিক ঠিক।
আমার ভাইয়ের আমার দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর বলে, মা এত রাতে তুমি কই যাও? বলো হুজুর, আমি ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে নড়াচড়া করি, বিপদের সম্মুখীন হই নেই, আপনি দেখে আমি ভয় পাইছি। হযরত ওমর বলল, মা কই যাবে? কয় আমি 2 কিলোমিটার দূরে যাব। কোন গ্রামে? বলে অমুক গ্রামে। ওমর বলে, মা আমি আগে আগে যাই আর তুমি পিছনে পিছনে আসো। হযরত ওমর আগে আগে যায়, মেয়েটা পিছনে পিছনে যায়। একটা বারের জন্য হযরত ওমর গার ঘুরে বাদান পিছনের দিকে তাকায় না। আর আমাদের দেশের যদি কোনো যুবক রাস্তা দিয়ে যদি যায়, মেয়ে মানুষের বাপ যদি পিছনে, যদি মেয়ে চালের খবর পায়, মেয়ে চাল পিছনে আছে, যুবকেরা যায় গার কাজ করে দেখে। রাস্তা দিয়ে যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পরার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়, যেরকম ঠিক কিনে। আমি বললাম যুবক রে, মহিলার দিকে যদি একটা বার তাকাও আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ আমল নামায় গুনাহ লিখবে। একটা যুবক উত্তর দেয়, হুজুর একবার তাকালে আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমল নামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো। এত দুষ্ট আলীকে ওয়াজ করা সম্ভব? কর ফার্স্ট করে একজন বলে, হুজুর মেয়ের দিকে তাকালে আমরা কি করব? বাধ্য হয় তাকাইতে। ডানে তাকালে মহিলা, বামে তাকালে মহিলা, পিছনে মহিলা, সামনে তাকালে মহিলা, উপর দিকে তাকালে দোতলার উপর থেকে তিনজন মাথা বাইর করে থাকে, তাকানোর জায়গা নাই। আমি বললাম তাকানোর জায়গা আল্লাহ 1450 বছর আগে বলেছে, কুল্লিল মুমিনিন ইয়াহুদু মিন আবসারিহিম, তুমি কোন দিকে যদি তাকানোর জায়গা না পাও মাটির দিকে তাকাও, চিল্লে এখন মারহাবা। আরে কোথায় যাবে পাশা? পাশানোর কোনো রাস্তা নাই। এদের চেহারা দেখে মনে হচ্ছে সবে মাত্র আমি আসলাম, কেবল সন্ধ্যা হচ্ছে, একটা মানুষের চোখের পাতা বন্ধ হয় নাই। আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ এ মাহফিল তুমি কবুল করে নিও, আমিন কর। ওই লোকের সংখ্যা একটু বেশি হয়েছে এখানে। আপনার গ্রামে কাজে আগে শুনছি যে কলেরা ব্যারাম ধরলে গ্রামে 20-25 জন একবারে যায়, আপনারা গ্রামে এই অবস্থায় হয়েছে। হ্যাঁ, সব মাহফিলে এইরকম। যাক আল্লাহ, যারা কোরআনের মাহফিলে আসে নাই, বাড়িতে শুয়ে আছে, তাদের বিনি হিসেবে বেহেশতে দিও, আমিন কন, জোরে কন, যায়েন দিবিনি।
আমার ভাইয়ের আমার খুবই খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে ওয়াজ ছাড়ে দে। আমার ভাইরা আমার, এবার হযরত ওমর আগে আগে যায়, মেয়েটা পিছনে পিছনে যায়। হযরত ওমর মেয়েটাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিলেন। গন্তব্য স্থানে পৌঁছা দেওয়ার পরে, ও গো মা, আমি তোমাকে বাড়ি পর্যন্ত গন্তব্য স্থানে পৌঁছা দিছি, এবার আমাকে বিদায় দাও গো মা, আমি এবার আসি। মেয়েটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, যেই ওমর আমাকে, যেই ওমরের রাষ্ট্রে আমি বসবাস করতেছি, আল্লাহ গো, যেই ওমরকে রাষ্ট্রনায়ক থেকে তুমি বাতিল ঘোষণা করিয়া যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিল, এই কথা যখন হযরত ওমরের কানে গেছে, ওমর অমনি দাঁড়িয়ে গেলেন। এবার মেয়েটা দোয়া করে, আল্লাহ, যেই ওমরকে মদিনার প্রেসিডেন্ট বানাইছে, আল্লাহ ওমরকে রাষ্ট্রনায়ক থেকে বাতিল ঘোষণা করো। আল্লাহ, যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিল রে আল্লাহ, এই যুবকটাকে যদি মদিনার রাষ্ট্রনায়ক বানাও, এই মদিনার কোন নারীদের ইজ্জত আর কোনোদিন নষ্ট হবে না। হযরত ওমর কথা শুনিয়া মেয়েটার কাছে আগা যা বলে, ও গো মা, তুমি হযরত ওমর কি দেখেছো? বলে, হুজুর গো, ওমরের রাষ্ট্রে বসবাস করি, হযরত ওমরকে কোনোদিন দেখি নাই, চিনি না। হযরত ওমর চোখের পানি ফেলে দিয়ে কান্দে, মা, যেই যুবকের পক্ষে আল্লাহর কাছে দোয়া করতেছো আর যেই ওমরের বিপক্ষে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।